এই দাদা আমাকে সম্পূর্ণ তার জমি কোন জায়গায় কি আবাদ করে সেগুলো আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। তো আপনারা দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি। তার জমি সম্পূর্ণ দেখাবে, কখন কিভাবে কোন ফসল করে, এগুলো দেখানোর জন্যই আজকে আমি আমার দাদার সাথে এসেছি। তার জমিগুলো ঘুরে ঘুরে দেখব যে তার কখন কোন ফসল কোন জমিতে কিভাবে করতেছে সেটা জানার জন্য দাদার কাছে আমি আজকে আসছি। ঠিক আছে, তো দেখতে থাকেন আমার আজকের ভিডিওটি।
আজকে বলছি কটা গাছ আছে কিছু খোঁজা মেরে দিলাম,
পাট শাক তো ভালোই হয়েছে।
পানি দিলে আরো সুন্দর হয়ে যেত। আজকেও পানি দিমু, বাচ্চাদের বসে সব মেগাইবো মেগাইবো, বুঝছেন?
হুম হুম।
এই এই এইরকম মানে ওই যে বেচালি শুনতেছেন যেরকম ছিল, পানি দরকার ছিল। গাছ তো মধ্যে রস খুবই টানে।
আর কিছুদিনের মধ্যে মানে আপনার এগুলো তো এগুলো উঠান যাবে, হয়তো কিছুদিন লাগবে।
হ্যাঁ, এটা হবি না, ওই যে ওই অনেক বলছিলাম দুটো, ওই যে টালের ওখানে বেচালি।
হুম, ঝিঙ্গা দিবেন।
হ্যাঁ, ওই ঝিঙ্গা বা ফুলকল।
শাকের বীজ বপন করছেন কতদিন হলো?
এটা আমার পঁচিশ, এটা পঁচিশ ছাব্বিশ দিন আর কি।
পঁচিশ ছাব্বিশ দিন না?
হ্যাঁ,
আপনার এই পর্যন্ত কত টাকা খরচ গেছে আপনি বলতে পারবেন?
এটা তো তেমন আমার তো একটা না, নানান যেই বসে এই তো আর কি, এটা হিসাবে
মানে আপনি একসাথে অনেকগুলো আবাদ করেন, সেই জন্য এটার হিসেবে হয়ে বলতে পারতেছেন না। এই শাক বাজারে বিক্রি করে কত টাকা আপনার আসতে পারে এরকম একটা আইডিয়া আছে না?
তা আছে, মানে নানান পদ নেই বুঝছেন, চার পাঁচ পদ। আজকে যেটি নিয়েছি আমি তেরোশো টাকা বেচেছি, পাঁচ পদ নিয়েছি।
আজকে তেরো তেরোশো টাকা বিক্রি করছেন বাজারে না?
হ্যাঁ, তেরোশো টাকা বিক্রি করছি, এ পাঁচশো টাকা সাতশো টাকা, মানে মাল বুঝে আর কি, বুঝছেন?
ও হ্যাঁ, তাহলে এই যে যতটুকু এখন এই জায়গায় সবুজ শাক হয়েছে, এটা আপনি বাজারে বেচলে মানে কত করে এগুলো মুঠা বেচেন কত করে?
মোটা বেশি আপনার মোটা একটা ছোটো তিন মোটা চল্লিশ, দুইটা তিরিশ বেশি।
ও, তিন মুঠা চল্লিশ।
আর আপনি তো পাইকারি দেই বুঝছেন, তাহলে দশ টাকা বা এগারো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, দশ টাকা এগারোটা বারোটা বারো টাকা করে হলে পাইকারি বেচেন।
হ্যাঁ, পাইকারি কালকে নিয়েছিল বুঝছেন, এগারো টাকা দিয়েছিল, আপনার চল্লিশ মোটা নিয়েছিলাম, এক ব্যাপারই নিয়ে গেছে, তারা নেবর বিক্রি করে
হুম। বছরে আপনি তাহলে এই জায়গায় কতগুলো ফসল ফলান আপনি?
বছরে। মনে করি এই যে এটার আগেও এই আপনার পানি যাওয়ার পরে আরও পাঁচবার উঠাইছি, এবার নিয়ে ছয়বার।
হুম। তাহলে পানি।
এই আপনার নাল শাক, এই খালি নাল শাকই বুনি দেয়, নাল শাক।
হুম
পালং শাক আগে বুনতাম, পালং শাকের পরে এই মাটির মধ্যে বেশি সুবিধা না, পালং শাক নামাই বুনি, এই বেলা মাটি আছে বুঝছেন, ওইগুলো ওইগুলো বুনি।
হুম হুম।
এইগুলো নাল শাক, এই সবুজ শাক, এইগুলো এনে বেশি বুনি। পাট শাক, ওই যে কমলি শাক, ডাঁটা।
তাহলে বন্যা চলে যাওয়ার পরে ছয়টা ফসল উঠাইছেন এই জায়গা থেকে।
মনে করে কার্তিক মাস, কার্তিক মাসে যাচ্ছে আপনি কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্রী, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস পড়ছে, তাই না?
হুম
এই ঠিক মতো হলে এক মাস লাগে না, আবার কিছু প্রতিক্ষণ হয় কেন মাটিটা শুকান লাগে না, না শুকালে তো ফসল দূর করবো না, মনে ফসল উঠে দু চার দিন রোদ পড়ে শুকনা করুন, তারপরে বলবো না।
হুম হুম। তারপরে ওই যে ওগুলা কলমি শাকও তো আপনারই না?
হ্যাঁ আমার এটা,
কলমি শাক, পুঁই শাক, আপনার এই যে এই পাশে আপনি দেখতেছি যে ধুন্দুল লাগাইছেন, ধুন্দুল এগুলো তো আপনারই না?
হ্যাঁ আমার এই যে এই যে এটা তিন বাইশ একটা নেই আমি।
তাহলে আপনার মোটমাট যেগুলা মানে এই জায়গায় যতগুলা মানে জমিতে আবাদ করছেন, পুঁই শাক, সবুজ শাক, কলমি শাক, ধুন্দুল, তারপরে এই জায়গায় আছে হলো আপনার আরও ওই যে পাট শাক, তো এই সম্পূর্ণ মানে মানে আপনি একবারে আবাদ করে বাজারে বিক্রি করে আপনি মাস শেষে হিসাব করেন যে আমি এত শতাংশ জমি থেকে এতগুলা জিনিস বেচে আপনি মাসে কত টাকা ইনকাম করেন, মানে মাস শেষে আসে কতগুলা?
হ্যাঁ হ্যাঁ মনে করেন না, মনে করেন আমাকে মাছ হয় না, আমাকে সিজন একটা হিসাব দিয়ে ফিরে খাইয়ে নেয়া বৈশাখ মাসে ধান কাইতে মানে আমরা দুই পাখি জমিন ধান কাটাইছি পনেরো হাজার টাকা গেছে এই শাকের টাকায়, সে এনসনে দিছি, ওই সার দিছি এইখান থেকে, সে এইখানে বেশি সার নিয়েছি আপনার
হুম হ্যাঁ হ্যাঁ হুম। মানে এক কথায় যে আপনি এই জায়গায় যে ইনকাম করেন এগুলো সংসারে খরচ করেন, অন্য জায়গায় সম্পূর্ণ খরচ করেন।
যে ধান খায়। হ্যাঁ হ্যাঁ
আমি এই জায়গায় যে আপনার ভিডিওগুলো করি এগুলো সম্পূর্ণই আমি আমার দর্শকের জন্য। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আগামীতে আবারও কোনো জায়গায় আপনাদেরকে ভিডিও দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনি তো।